আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে সবাইকে আমার একটা খুশি শেয়ার করব। পাশাপাশি আজমেরি শপে 2025-এর প্রথম একটা ধামাকা অফার চলবে, সেই অফার সম্পর্কে আজকে আমি বলবো এবং আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলবো সেটা হচ্ছে কি কি অফার থাকবে, সর্বনিম্ন কত টাকা থেকে শুরু, সর্বশেষ কত টাকায় শেষ হবে, আর অফারে কি কি থাকছে সেটাও জানিয়ে দিব। আর আমি আজকে গিয়েছি ডায়মন্ড জোন। এটা হচ্ছে আমি যত আপনাদেরকে ডায়মন্ডের নোজপিন দিয়েছি এ পর্যন্ত আজমেরি শপে উপহার হিসেবে প্রত্যেকটা ডায়মন্ড জোন থেকে আপনারা যারা পেয়েছেন তারা খুব ভালো করে জানেন, চেক করে নেওয়ার অপশন আছে, যেখানে চেক করলে আপনার মানে কতটুকু কী বৃত্তান্ত এগুলো নিয়ে আমি পরে আবার বলে দিব। যারা ডায়মন্ডের নোজপিন পাবেন ইনশাল্লাহ তাদেরকে বলে দিব। তো আমি অলরেডি আমার ম্যারেজ অ্যানিভার্সারির গিফট পেয়ে গিয়েছি আমার হাজব্যান্ডের কাছ থেকে। আমার না এই সোনার নেকলেসটা অনেক পছন্দ হয়েছিল এবং ডায়মন্ডের পেন্ডেন্টের থেকেও অনেক বেশি বাজেট ফ্রেন্ডলি ছিল। আমার চোখ বারবার ওইদিকে যাচ্ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের একটা হয়তোবা শখ ছিল, স্বপ্ন ছিল যে আমাকে একটা ডায়মন্ডের পেন্ডেন্ট কিনে দেবে। এটার নাম না পেন্ডেন্ট না কি যেন বলেছিল, আমার নামটা মনে নেই। তো অনেকগুলো দেখলাম, দেখার পরে ফাইনালি এটা পছন্দ হলো, অবশেষে নিয়ে নিলাম। তো এখন চলে আসি অফার সম্পর্কে। 3000 টাকার ঊর্ধ্বে, 3000 টাকার ঊর্ধ্বে বলতে 3200, 3300 এরকম হতে হবে। জাস্ট 3000 টাকার সাথে ডেলিভারি চার্জ অ্যাড করে দিলেই হবে না, 3000 টাকার ঊর্ধ্বে প্রোডাক্ট হতে হবে ডেলিভারি চার্জ মাইনাস করে। তাহলে একটা আজমিরি শপের পক্ষ থেকে হ্যান্ড পেন্ট শাড়ি পাচ্ছেন, যে শাড়িটা কিন্তু কালার গ্যারান্টেড। আচ্ছা, তারপরে যাচ্ছি কি 6000 টাকার প্রোডাক্ট যারা পারচেস করবেন তারাও ডায়মন্ড নোজপিন পাবেন, কিন্তু সেটা হচ্ছে শর্ত প্রযোজ্য থাকবে যে ডায়মন্ডের নোজপিন যারা কিনছেন তাদের হচ্ছে একটা লটারি করা হবে। লটারির মাধ্যমেই আমি হচ্ছে আপনাদেরকে একটা ডায়মন্ডের নোজপিন দিব। আর যারা মানে এরপরে হচ্ছে আরেকটা দেয়া যেতে পারে যে 4000 টাকার যারা প্রোডাক্ট পারচেস করবেন তাদের জন্য তো থাকবে সেই একই শাড়ি, আমি শাড়িই দিব। আর সর্বোচ্চ যেটা 10,000 টাকার প্রোডাক্ট যারা পারচেস করবেন তাদেরকে ডিরেক্ট আমি ডায়মন্ডের নোজপিন গিফট করব। তো আপনাদের ভাইয়ার সাথে আমি একটা ভিডিও করে ফেললাম, বললাম যে তুমি আমাকে গিফট করেছো, আসো একটা ভিডিও করি। আর এটা প্রাইস ছিল 60,000-এর প্লাস। তো যেহেতু আমাদের পরিচিত আপনার ভাইয়ার ফ্রেন্ড, যার জন্য হচ্ছে আমরা একটা ডিসকাউন্ট পেয়েছি। এর পাশাপাশি হচ্ছে ডিসকাউন্ট ওই সময় চলছিল, যার জন্য হচ্ছে আমাদের জন্য ভালো হয়েছে। এবং এই এখানে ভাইয়া বলছিল যে একটা ঘরে যদি গোল্ডের চেন থাকে তাহলে গোল্ডের চেনের সাথে লাগাতে। তো আমরা দেখলাম যে আমার তো ছোট কোনো গোল্ডের চেন নাই, যেটা সত্যি কথা। আমার চেনগুলো একটু বেশ ভালোই আলহামদুলিল্লাহ বড়, 2 আনা 3 আনা চেন আছে, সেগুলো সব আমিরার জিনিস আমি হাত দিতে চাই না। অবশেষে কী করলাম, একটা হোয়াইট গোল্ড চেন ওখান থেকে কিনলাম। তো ওখান থেকে হোয়াইট গোল্ড চেনটা কিনে আবার কেটে ছোট করে পেন্ডেন্টের সাথে অ্যাডজাস্ট করে নিলাম, নিয়ে তারপরে বাসায় ফিরলাম। তো কেমন লাগলো আর অফার সম্পর্কে জানাবেন।